বন্ধু, তোমরা বেলা ঘুরবে যাবেন তা চলো, মুই তোমার সাথে যাইম।
তুই তো আমার সাথে ঘুরবে চাচ্ছিস, তা তোর কি ভালো কোনো জ্যাকেট ট্যাকেট আছে, শুটু আছে?
মোর তো জ্যাকেট ফ্যাকেট কিছু নাই, মোর যা আছে মুই এগুলো নিয়ে যাইম।
শালা হাইলুন খা, আমরা তোকে এই গাড়িটা নিয়ে যাবো পাওয়ার নাই।
বন্ধু, তুই এটা কথা কলু, মোর জ্যাকেট ফ্যাকেট নাই থেকে মোক তুই অপমান করলু।
তোকে আমরা এইভাবে ঘুরবে নিয়ে যাওয়া পাওয়ার নাই, কারণ তুই যেভাবে ঘুরিস আমার সাথে যাওয়া পাওয়ার নাই। তাহলে তুই যা, তুই যদি ভালো জ্যাকেট ফ্যাকেট পরে আসবে পাইস তাহলে আমরা তোকে আমার সাথে নিয়ে যাবো, আর না পাইলে নাই, তুই যা তো ভাই।
তুই মোক এইভাবে অপমান করলু, মুই আমার বাবার কাছে যাওয়া আগত জ্যাকেট কিনে দেয় না না দেয়, আজকে তাকে দেখিম।
শালা এই ঠান্ডা বেটাটা যে কুটে কুটে বেড়ায়, বাড়িতে এসে ল্যাপের তলা তো থাকতে পারবে না।
আব্বা আব্বা আব্বা,
কি হয়েছে ওরকম করে ডাকা তুলছিস কেন? তা
সবাই সুন্দর সুন্দর জ্যাকেট পরে বেড়ায়, মোক একটা জ্যাকেট কিনে দাও। ঠান্ডা তুমি এরকম করে বেড়াবার পাবার নাও।
কে তোর জ্যাকেট লাগবে? কে তোর ঠান্ডা লাগে? তুই যা সারাদিন ল্যাপের তলা ঢুকি থাক।
মানুষ কত সুন্দর সুন্দর ডেনিম কিনছে, মোক একটা ডেনিম কিনে দাও।
না বা, মুই তো কাপড় চোপড় কিনে দিয়ে টাকা নষ্ট করে পাবার নাও, মুই তো আগুনের পোস্ট জলে যাও তুই হাত পাওয়া যা।
আমার লাগবে, মোর বন্ধু কত সুন্দর সুন্দর জ্যাকেট পরে বেড়ায়, মোক একটা কিনে দাও। মোর নাই দেখিয়ে মোক অপমান করে, মোক ঘুরবে নিয়ে যায় না।
তুই যতই যাই ক, মুই তো কিনে দিবার পাবার নাও।
মোক জ্যাকেট কিনে দাও, মোক জ্যাকেট কিনে দাও।
এ কান্দিস না, কান্দিস না, দেখো মুই তোর জন্য একটা ব্যবস্থা করো। উঠ উঠ, দেখছিস তোকে শীতের সময় কত একটা সুন্দর একটা জিনিস বানিয়ে দিনু, বিনা পয়সায় কম খরচে হয়ে গেল। দেখ তো কত সুন্দর একটা জ্যাকেট বানিয়ে দিনু, এখন তুই উপরে ভবিষ্যতে তো সলপেলে পরে হবি, এটার তো কোনো ঠান্ডা মান্ডা কিছুই লাগবে না।
মোর একটা টুপি লাগিয়ে গেল, মোর কানে যে ঠান্ডা লাগে।
আচ্ছা ঠিক আছে, তারও ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে আপা, আমি মোর বন্ধুগুলো দেখে নিয়ে আইছি।
এ থামে, কিরে কিরে কি বলছিস তুই?
দেখছিস মোর বাপ কত সুন্দর শীতের জ্যাকেট কিনে দিতেছে।
না না না, সেই সুন্দর হয়েছে।
দেখা লাগবে না, মোর আব্বা বানাতেছে।
তোর জ্যাকেটটা মিউজিয়ামত থোয়া দরকার রে।
তুই কি মোক অপমান করার চেষ্টা করলো নাকি?
আরে না না, মুই তো অপমান করিম কে? আরে না না, মুই তো ভালো কথাই কনু।
আচ্ছা তাহলে থাক, মুই কেন বন্ধু।
হুইস হুইস, সর সর সর। এ ভাই, এ ভাই, এ মুই নয়, এ মুই নয়
আরে বেটা, মুই ভয় পাচ্ছিস কেন তা?
ভাই, এ মুই কোনো কিছু করা নাই, মুই কোনো কিছু করা নাই। তুই কোন গ্রহে এলিয়েন রে? কোন গ্রহ থেকে আসছিস?
আরে মুই কোনো এলিয়েন নও, মুই তোর বন্ধু নীরব।
আরে তুই আগত কবু না, মুই তো মনে হচ্ছে যে তুই কোন বান গ্রহ থেকে এলিয়েন আসছিস, মুই তো ভয় পেয়ে গেছ নু।
আরে ভয় পাইস না ভাই, ভয় পাইস না, তুই আয়। দেখছিস মোর বাপ মোক কত সুন্দর জিনিস বানিয়ে দিয়েছে।
আরে তুই এগুলা কি বড়ি আছিস টোকাই মতন?
মোর বাপ মোক এত সুন্দর একটা জিনিস বানিয়ে দিল, তোর পছন্দ হল না?
এরকম ফকিন্নির মতন একটা জিনিস না ফিরে তোর বাবু কমা পাইস না একটা জ্যাকেট কিনে দিবে।
তুই মোক বন্ধু আবার অপমান করলু।
কি রে বা, কান্দিস কে?
তুমি মোক একটা জ্যাকেট কিনে দিলে না নাকি আমাকে আবার অপমান করিল। তোমার জন্য মোক মানুষ বারবার অপমান হওয়া লাগে।
এ মাদা, তুই যে মানে ওই জিনিস পরছিল বা দেখছিল, পরি দেখতো কেমন লাগে, হেভি গরম ওইটা। কেমন জিনিস বানিয়ে দিছ, এও পরে ভাবিবে, ভবিষ্যতে আর চল পড়লে পরে ভাবিবি।
না চাচা, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন।
আচ্ছা মাফ করে দিনু, ইয়ার পর থেকে আর কোনো কথা কবার গেলে চিন্তা ভাবনা করি কথা কবু।
ওকে সরি, আমার ভুল হচ্ছে।
আচ্ছা চল, এলে বন্ধুর সাথে তো থাকা লাগবে না, চল।